Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস এইটের কষে দেখি চার দশমিক দুই নিয়ে আলোচনা করবো, তাই তো? আমরা আগের ক্লাসে চার দশমিক দুইয়ের একটা ক্লাস করেছি। তো সেখানে কিভাবে ভাগ করতে হয়, বীজগাণিতিক সংখ্যামালার যে ভাগগুলো হচ্ছে সেই ভাগগুলো কিভাবে করতে হয় সেগুলো কিন্তু আমরা শিখেছি। তো আজকের ক্লাসে হচ্ছে ভাগই করব। তো মানে আমরা একের দাগের তিনটা অঙ্ক কমপ্লিট করেছিলাম, তো আজকে দুইয়ের দাগ থেকে, আচ্ছা আজ আগের দিন করেছিলাম এক দুই তিন করেছিলাম, আজকে করবো চারের দাগের যে ভাগগুলো আছে সেগুলো করব, আর পাঁচের দাগে যদি সময় থাকে অঙ্কগুলোকে সলভ করবো, ঠিক আছে? তো চলো ফার্স্ট হচ্ছে ভাগ করি। চারের দাগে ফার্স্ট অঙ্কটা দেখো যেটা দেওয়া আছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তো চারের এর অঙ্কটা কি বলছে দেখো, চারের এর অঙ্কটা, চারের এ অঙ্কটা কি বলছে যে একটা সংখ্যামালা প্রথমে যেটা লেখা আছে M square plus four M minus একুশ, ঠিক আছে? এটাকে ভাগ করতে হবে কত দিয়ে? এটাকে ভাগ করতে হবে আমাকে এম এম মাইনাস থ্রি দিয়ে, এটা দিয়ে আমাকে ভাগ করতে হবে। খুব সোজা ব্যাপার, আগের ক্লাসে আমি ভালো করে বুঝিয়েছি যে ভাগ করার নিয়ম কি, কিভাবে করতে হয়, কাকে কিভাবে করতে হয়। আমরা কিন্তু ঝটাঝট করে ভাগগুলো এবার কমপ্লিট করে ফেলবো। দেখো তাহলে এম মাইনাস থ্রি দিয়ে ভাগ করবো কাকে, এইটাকে, M square plus four M minus twenty one. এবার দেখো একটা জিনিস গুরুত্বপূর্ণ, যে ভাগ করার সময় যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা কি, যে আমার কি সংখ্যামালাটা সাজানো আছে কিনা। দেখো এখানে ভালো করে দেখো, এখানে এম স্কোয়ার আছে, তারপরে এম এর পাওয়ার হচ্ছে টু, এখানে ওয়ান, এরপর জিরো হয়ে গেছে, তার মানে এটা আমার সাজানো আছে, তো এটাকে সাজানোর দরকার নেই। যদি সাজানো না থাকে আমাদেরকে সাজাতে হবে। আগের ক্লাসে আমি বলেছি একটা অঙ্কে যে কীভাবে আমরা সাজিয়ে নিয়েছিলাম, ঠিক আছে? তো এখানে কিন্তু সাজানোই আছে। তো ফার্স্ট হচ্ছে এম স্কোয়ারকে মেলাবো, তার জন্য এম এর সাথে কত গুণ করতে হবে, যদি এম এর সাথে আমরা এম গুণ করি তাহলে কত হয়ে যাবে, এম স্কোয়ার, এম স্কোয়ার, ভালো কথা। এবার মাইনাস, এখানে কিছু নেই মানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এম হলো, একটা লাইন টেনে দাও। আচ্ছা চিহ্নগুলো চেঞ্জ করতে হবে কারণ দুজনেই প্লাস, তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে গেল, তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেল, তাহলে থ্রি এম এর চিহ্ন কিন্তু আর মাইনাস রইলো না, হয়ে গেছে এখানে প্লাস। তাহলে ফোর এম থেকে থ্রি এম, তাহলে কী হবে, যোগ হবে, তাহলে কী হবে সেভেন এম মাইনাস একুশটা নামিয়ে দিলাম। আচ্ছা এবার আমাকে কত মেলাতে হবে, সেভেন এম, তাহলে এম এর সাথে কত গুণ করলে সেভেন এম হবে, এম এর সাথে সেভেন এম গুণ, এম তো আছে, তার সাথে আরেকটি কি সেভেন গুণ করতে হবে, তাহলে এটা প্লাস আছে, তাহলে এখানে প্লাস সেভেন গুণ করছি, তাহলে সেভেন এম প্লাসে মাইনাসে মাইনাস তিন সাথে একুশ। দেখো চিহ্নগুলো চেঞ্জ করে দাও, তাহলেই কিন্তু আমরা সব কেটে দিতে পারবো। সেভেন এম এন ওটা কেটে গিয়ে জিরো হয়ে গেল, তাহলে আমার নির্ণয় ভাগফল কত বেরিয়ে গেল, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো কত ইজি একটা অঙ্ক, খুব সোজা অঙ্ক, আশা করছি বুঝতে পারছো, দেখে নাও এটা। ওকে বোঝা গেছে? চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক এবার।
নেক্সট অঙ্কে যাওয়া যাক। এবার আসবো কি বি এর অঙ্কটা একইভাবে করব। তো বি এর অঙ্কটা দেখো, ফার্স্ট কত আছে, থ্রি সি মাইনাস টু দিয়ে ভাগ করতে হবে। থ্রি সি মাইনাস টু দিয়ে কাকে ভাগ করতে হবে, six C square minus seven C plus two, এটা আছে, এটাকে ভাগ করতে হবে। তো এটাকে কীভাবে ভাগ করবো, খুব সোজা দেখো। তো প্রথমটাকে হ্যাঁ গুরুত্বপূর্ণ জিনিস মনে করেছি, এটা ভাগটা যেটা করবো তার আগে আমাকে কি লক্ষ্য করতে হবে, এই যে সংখ্যামালাটা দেওয়া আছে এই সংখ্যামালাটা কি সাজানো আছে না নেই। এখানে দেখো স্কোয়ার আছে, এখানে তিনের সি এর ওয়ান আছে, তাহলে দুই এক জিরো মিলে গেছে, তাহলে কিন্তু এটা আমার সাজানোই আছে, এটাকে কিন্তু আমার সাজানোর দরকার নেই। তাহলে প্রথমে সিক্স সি স্কোয়ার আছে, তাহলে থ্রির সাথে কত গুণ করবো, থ্রি সি এর সাথে কত গুণ করলে হবে আমার কত, সিক্স সি স্কোয়ার। খুব সোজা। আমি যদি এখানে দেখো থ্রি সি এর সঙ্গে গুণ করবো কি তিন দুয়ে ছয়, আর একটা সি যদি গুণ করে দিই, সি সি গুণ হয়ে গেলে সি স্কোয়ার হয়ে যাচ্ছে, তাহলে তিন দুয়ে ছয় এই ছয় সি স্কোয়ার হলো। তাহলে টু সি গুণ করতে, তাহলে এখানে কি টু সি দিয়ে ভাগ করতে হবে, তাই তো? তাহলে টু সি তিন দুয়ে ছয় সিক্স সি স্কোয়ার হলো। তারপর প্লাসে মাইনাসে মাইনাস দুই দুয়ে চার ফোর সি, চিহ্ন চেঞ্জ করে দাও, হলো। আর দেখো six C square six C square কেটে যাচ্ছে, তাহলে এখানে হচ্ছে এটা সেভেন সি আছে, আর এখানে আমার হচ্ছে প্লাস ফোর সি, এর চিহ্ন কিন্তু আর মাইনাস ফোর, এই যে ফোর সির চিহ্ন কিন্তু আর মাইনাস রইল না, আমি চিহ্ন চেঞ্জ করে দিয়েছি মানে এটা প্লাস হয়ে গেছে, কি হয়ে গেছে, প্লাস হয়ে গেছে। তাহলে চার কত সাত, তিনে সাত, থ্রি সি, কিন্তু বড় চিহ্ন কি আছে মাইনাস সেভেন, বড় হচ্ছে সেভেন সব থেকে চারের থেকে, তাহলে এর চিহ্নটা বসবে minus three C plus two. আচ্ছা এবার কত দিয়ে যাবে বলতো, থ্রি সির সাথে কত গুণ করলে থ্রি সি আসবে, ওয়ান গুণ করলে, কিন্তু একটা মাইনাস আছে তার জন্য আমরা মাইনাস ওয়ান গুণ করবো, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি সি, মাইনাসে মাইনাসে প্লাস দুই এককে দুই, চিহ্ন চেঞ্জ করো প্লাস মাইনাস, এটা কাটছে এটা কাটছে জিরো, তাহলে এটাই হচ্ছে আমার কত আনসার। দেখে নাও কত সোজা একটা অঙ্ক, কত সোজা নয়, ভাগগুলো সব থেকে সোজা, বীজগণিতিক সংখ্যামালার যে ভাগপত্র যেগুলো আছে সেগুলো কিন্তু সব থেকে বেশি সোজা অঙ্ক, দেখে নাও। ওকে, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। চলো এর পরের অঙ্কটা যাবো। এর পরের অঙ্কটা কি বলছে দেখো, এর পরের অঙ্কটা, এরপরে হচ্ছে সি এর অঙ্ক। সি সি কি বলছে, আচ্ছা এবার একটু সংখ্যামালাটা একটু বড় সাইজের দিয়ে দিয়েছি, two A square plus A minus three, এটাকে দিয়ে ভাগ করতে হবে কাকে, এটা two A to the power four minus A cube minus two a square plus five a minus one, এটা দেওয়া আছে। ভালো করে দেখো, এই অঙ্কটার প্রথম কথা তোমাদের দেখতে হবে যে কি সংখ্যামালাটা ঠিকঠাক সাজানো আছে কিনা। দেখো এখানে সব থেকে এর সব থেকে বড় পাওয়ার ফোর আছে, তারপর থ্রি আছে, তারপর টু হয়েছে, তারপর ওয়ান হয়েছে, তারপর জিরো হয়ে গেছে। তার মানে সাজানোই আছে, সাজানোর দরকার নেই কোনো। তাহলে আমাদের কাজ কি, ফার্স্ট হচ্ছে two a to the power ফোরকে মেলানো। তাহলে টু এ স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে two a to the power four হবে? আচ্ছা দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই হয়, আচ্ছা এক। আর এ স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে a to the power four হবে? একটা এ স্কোয়ার গুণ করতে হবে, তাহলে ওয়ান এ স্কোয়ার, তাহলে ওয়ান এ স্কোয়ার বা ওয়ানটা লিখতেও পারো না লিখতেও পারো। তাহলে এ স্কোয়ার দিয়ে যদি গুণ করি আর প্লাস প্লাসই আছে, তাহলে প্লাসে প্লাসে plus two a to the power four মিলে গেল। আচ্ছা তারপরে এ এর সাথে গুণ হবে, এ স্কোয়ার গুণ করলে কত হয়, এ কিউব হয়ে যাবে, প্লাস এ কিউব হলো। তারপর মাইনাস থ্রির সাথে এ স্কোয়ার গুণ করলে plus a minus a minus three a square, ঠিক আছে। দেখো চিহ্ন চেঞ্জ করছি আমি, মাইনাস প্লাস, এটাও মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, তাহলে এই দুটো কেটে যাচ্ছে, তাই তো। তাহলে এখানে হচ্ছে দেখো এটা কিন্তু কাটবে না, উপরেরটা a cube minus a cube, নিচেরটাও মাইনাস এ কিউব, একই চিহ্ন থাকলে কিন্তু আমরা কাটতে পারবো না, তখন কি করবো যোগ করে দেবো। একই চিহ্ন থাকলে কি করতে হয় যোগ, তাহলে এ কিউব এ কিউব যোগ হয়ে মাইনাস টু এ কিউব হয়ে যাবে, মাইনাস টু এ কিউব হলো। এবার দেখো থ্রি এ স্কোয়ার চিহ্ন প্লাস, এখানে মাইনাস টু এ স্কোয়ার, তাহলে কি হবে বিয়োগ হবে আলাদা চিহ্ন থাকলে, তাহলে প্লাস বড় চিহ্ন প্লাস বসলো, এ স্কোয়ার হয়ে গেল, ওয়ান এ স্কোয়ার বা এ স্কোয়ার একই জিনিস হলো। প্লাস ফাইভ এটাকে নামিয়ে নাও পাশে, ঠিক আছে। মাইনাস ওয়ানকে লাগবে না এখন, কারণ আমার তিনটে করে দেখো পদ আছে, সেই জন্য আমি তিনটে সংখ্যা নামিয়েছি হলো। তো এবার মেলাতে হবে মাইনাস টু এ কিউবকে। আচ্ছা মাইনাস টু এ কিউবকে মেলাতে গেলে আমাকে কত গুণ করতে হবে, টু এ স্কোয়ারের সঙ্গে টু এ স্কোয়ারের সঙ্গে কত গুণ করতে হবে, টু এ স্কোয়ারের সঙ্গে কত গুণ করতে পারবো। আমি যদি দেখো একটা এ গুণ করে দিই তাহলে কত হয়ে গেল, টু এ কিউব হচ্ছে, তাই তো। কিন্তু আমার কাছে মাইনাস এ কিউব, তাহলে মাইনাস এ গুণ করতে হবে, তাহলে এখানে কত লিখবো মাইনাস এ, তাহলে মাইনাস এ গুণ করলে minus two minus two a cube হলো। তারপরে plus a minus a minus a এর সাথে এ গুণ হলে এ স্কোয়ার হয়ে গেল। তারপর minus a plus a mine plus minus minus a plus, তারপর হলো থ্রি এ হলো। এবার চেঞ্জ করো চিহ্নগুলো, এখানে প্লাস এখানে প্লাস এখানে মাইনাস। আচ্ছা এই দুটো কেটে গেল, এখানে কি পড়ে রইলো তাহলে, এখানে পড়ে রইলো তোমার দেখো টু এ স্কোয়ার হবে এটাকে, কারণ এর চিহ্ন আর মাইনাস নেই, এই যেন কেটে দিওনি, একই চিহ্ন থাকলে কাটবে না। টু এ স্কোয়ার হলো, এখানে তাহলে বিয়োগ হবে প্লাস বড় চিহ্ন ফাইভ, তার জন্য প্লাস হয়েছে, পাঁচ থেকে তিন বাদ দিয়ে দিলে টু এ আর মাইনাস ওয়ানটাকে নামিয়ে নাও হলো।
তো এখনও যাবে ভাগ করা যাবে, এখনও টু এ স্কোয়ার আছে, তাহলে টু এ স্কোয়ার, তাহলে কত টু এ স্কোয়ারের সঙ্গে কত গুণ করলে টু এ স্কোয়ার হবে, ওয়ান গুণ করতে হবে, তাহলে প্লাস ওয়ান গুণ করতে হবে, এখানে প্লাস ওয়ান লেখো, তাহলে প্লাস ওয়ান করলে টু এ স্কোয়ার হলো, তাই তো? প্লাসে প্লাসে প্লাস এ, এ হচ্ছে শুধু ওয়ান এ হচ্ছে, তাই তো? ওয়ানের সঙ্গে এ গুণ করলে এই হয়, মানে ওয়ান এ, আর থ্রির সাথে ওয়ান গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস থ্রি হলো। আচ্ছা এবার চিহ্নগুলো চেঞ্জ করো, মাইনাস মাইনাস প্লাস, তাহলে এটা কেটে যাচ্ছে, তাহলে পড়ে থাকছে কি এখান থেকে, টু থেকে এবার ওয়ান বাদ দিলে শুধু এ, আর এখানে হচ্ছে কত প্লাস থ্রি প্লাস টু হয়ে যাচ্ছে, এ প্লাস টু, এটা হচ্ছে ভাগ শেষ থেকে যাচ্ছে, এটাকে আর ভাগ করা যাবে না নিশ্চয়ই। দেখো বড় চিহ্ন বসেছে, প্লাস টু এ থেকে এ বাদ গেছে, ওয়ানের চিহ্ন মাইনাস আছে, ঠিক আছে, সেই জন্য বিয়োগ হয়ে গেছে আলাদা চিহ্ন, আর এখানেও তিনের চিহ্ন আর মাইনাস নেই, প্লাস হয়ে গেছে, আর এখানে মাইনাস ওয়ান, আলাদা চিহ্ন মানে বিয়োগ হয়েছে, তিন থেকে এক বাদ দিলে দুই, প্লাস টু, কারণ বড় চিহ্ন প্লাস, ঠিক আছে। এটা হচ্ছে ভাগ ফল, এটা হচ্ছে তোমার ভাগ শেষ, এটা আর মিলবে না, তাহলে এই ক্ষেত্রে এই ভাগটা কিন্তু আমাদের মিললো না, এখানে একটা ভাগফল আর একটা ভাগশেষ থেকে গেল। ওকে, বোঝা যাচ্ছে নাকি দেখো, ওকে ভেরি গুড। তারপরে যে অঙ্কটা আছে, আরেকটা ভাগ আছে তোমাদের ডি, তো ডি এর অঙ্কটা তোমাদেরকে নিজেদেরকে করতে হবে, ডি এর অঙ্কটা আমি করে দেবো না এখন, ডি এর অঙ্কটা নিজেদেরকে করতে হবে, সোজা ভাগ খুব, ঠিক আছে, ডি এর অঙ্কটা নিজেরা করবে, হোমওয়ার্ক। তারপর চলে এসো পাঁচের অঙ্ক, পাঁচের দাগের, পাঁচের দাগের কি বলছে, তারপর একটা সংখ্যামালা দেওয়া আছে প্রথমে, সেই সংখ্যামালাটাকে ভাগ করা হয়েছে কত দিয়ে, ভাগ করতে হয়েছে two A square X square দিয়ে ভাগ, খুব সোজা, কীভাবে করবে দেখে নাও। পাঁচের দাগের এ অঙ্কটা, পাঁচের দাগের এর অঙ্কটা টুকছি আমি, six X square A cube minus four X cube X cube A square plus eight X to the power four A square, একে ভাগ করতে হবে কত দিয়ে, ভাগ two A square X square দিয়ে ভাগ করতে হবে, তাই তো? এই হচ্ছে তোমার সংখ্যামালাটা। এইখানে ভাগটা কিন্তু আমরা যেভাবে সেই ভাগ আকারে টুকছিলাম, মানে এইরকম ধরনের এইরকম করে ভাগ করছিলাম, এইভাবে কিন্তু ভাগটা করবো না এখানে। তাহলে এখানে ভাগটা কীভাবে করবো, এখানে ভাগটা দেখো কেন করবো, দেখো এখানে ভাগটা করবো খুব সোজাভাবে, দেখো খুব সোজাভাবে করবো। দেখো সিক্স এই দিকটা যেমন আছে এটা দেখে দেখে এখানে বসিয়ে দাও, six X square A cube minus four X cube A square plus eight X to the power four A square হলো, নিচে এটা বসিয়ে দাও, এটা আমরা লিখতে পারি এইভাবে two A square X square. এটা কেন লিখলাম, যদি আমরা চার ভাগ দুই থাকি আমরা তো এটা লিখতে পারি চার বাই দুই, তো এটাই এইভাবে এখানে করেছি, তাই তো, এইভাবেই করেছি এটা, ঠিক আছে। তো এবার কি করব, এবার কি করব, এবার দেখো ভেঙে ফেলবো, কীভাবে ভাঙি দেখো, এই প্রত্যেকটাকে কি দিয়ে ভাগ করা আছে? Two a square x square দিয়ে, মানে এই পদটাকেও এটাকে দিয়ে ভাগ আছে, এটাকে দিয়েও এটাকে ভাগ আছে, এটাকে দিয়েও এটাকে ভাগ আছে। তো এই ভাগ আকারে ভেঙে ভেঙে লিখবো। দেখো কীভাবে, প্রথমে লিখবো six x square a square, আচ্ছা একটু নিচেতে লিখতে হবে, দেখো কীভাবে লিখি। প্রথমে লিখবো কি six x square a square, a cube আছে সরি, নিচে কত আছে এটা লিখে দেবো two a square x square হলো। ভেঙে ভেঙে লিখবো, মাঝখানে কি আছে মাইনাস দিলাম, তারপরে এখানে কত আছে four x cube a square, নিচে কত আছে two a square x square, মাঝখানে প্লাস আছে দিলাম, এখানে কত আছে eight x to the power four a square, নিচে কত আছে two a square x square. দেখো এই ভাঙাটার কাজ, ঠিক আছে, প্রত্যেকটাকে কিন্তু আমি এটা দিয়ে ভাগ করে নিই। এবার তোমাদের মনে প্রশ্ন আসবে যে এতক্ষণ আমরা এইরকম ভাগ আকারে যেভাবে করছিলাম সেইভাবে না করে এটা করার মানে কি? কারণ দেখো ওখানে যে ভাগগুলো করেছিলাম সেখানে যে ভাগটা দেওয়া ছিল এরকম একটা সংখ্যামালা ছিল, আর এইখানে শুধুমাত্র একটা পদ ছিল না, এখানেও একটা সংখ্যামালা ছিল, মানে এখানে প্লাস ওয়ান প্লাস টু এরকম বা টু এক্স স্কোয়ার যাই হোক, মানে একটা সংখ্যামালা ছিল, কিন্তু এখানে একটা সামান্য একটা পদ দিয়ে দিয়েছে। তো যখন একটা পদ দিয়ে দিয়ে দেবে এরকম, তখন কিন্তু আমরা এই আকারে করব, ওই আকারেও করা যাবে, ওই আকারে করলে আমার মনে হয় কি একটু বেশি বড় চড় হয়ে যাবে, কিন্তু এইভাবে করলে একটু সহজে কাটাকুটি করে আমরা সোজা করে ফেলতে পারবো, ঠিক আছে। দেখো কারণ এখানে একটা মাত্র পদ আছে, একটা মাত্র পদ থাকলে এইভাবে করে নেবে সব থেকে সোজা হয়ে যাবে। তো এই আকারে আমি প্রথমে করে ফেলেছি, লিখে ফেলেছি, এটা খুব সোজা, প্রত্যেকটাকে আলাদা আলাদা করে ভেঙে ভেঙে ভাগ আকারে লিখে দিয়েছি। তো এবার কাটাকুটি করার পালা, সংখ্যার সঙ্গে সংখ্যা, চলসংখ্যার সঙ্গে চলসংখ্যা কাটা, দুইয়ের সঙ্গে যদি ছয় কাটি তিনে ছয়। আচ্ছা এইখানে আছে দেখো এ স্কোয়ার আছে একটা, এখানে তিনটে এ আছে, উপরে এ কিউব মানে তিনটে এর গুণফল, তাহলে এখানে একটা এ পড়ে রইলো, এখানে এ স্কোয়ার উঠে গেল মানে কেটে দিলাম, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, তাহলে উপরে তাহলে পড়ে রইলো শুধু থ্রি এ, নিচে কিন্তু কিচ্ছু পড়ে নেই। আচ্ছা এবার দেখো দুই দিয়ে চারকে কাটলে দুই হচ্ছে, এখানে এ স্কোয়ার এ স্কোয়ার কাটলো, কিন্তু এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব, তার মানে এখানে একটা এক্স পড়ে রইলো, হলো। দুই দিয়ে যদি আটকে কাটে দুই চারে আট, এবার হচ্ছে এ স্কোয়ার এ স্কোয়ার কাটলো, x square x to the four মানে এখানে দুটো এক্স থাকবে, তাহলে কী কী পড়ে রইলো three a minus two x plus four x square. দেখো কত সোজা উত্তর হয়ে গেল, শুধু ভেঙে লেখো আর উত্তরগুলো বসিয়ে দাও, খুব সোজা না, দেখে নাও। গুড, বোঝা যাচ্ছে নিশ্চয়ই। চলো নেক্সট অঙ্কে ফিরে আসা যাক। এবার করবো আমরা বি এর অঙ্কটা। বি এর অঙ্কটা কীভাবে করবো দেখো, বি এর অঙ্কটা কি বলছে, খুব সোজা অঙ্ক। বি এরটা দেখো, বি এরটা টুকছি প্রথমে, বি এরটা খুব সোজা, ভাঙাই আছে, two y to the power nine আছে।
Two y to the power nine x to the power five by five x square গুণ এখানে কত আছে একশো পঁচিশ, একশো পঁচিশ x y to the power five ষোলো x to the power four y to the power ten, এটা আছে তাই তো? ঠিক আছে, তো অঙ্কটা আমি তো টুকে ফেলেছি। এবার দেখো কীভাবে সলভ করব। তো এখানে একটা জিনিস তোমরা অনেকে গুলিয়ে ফেলো যে জিনিসটা, এখানে দেখো এটা কি আছে, দুটো, এই যে দুটো ভাগ আকারে লেখা আছে, এখানে কিন্তু প্লাস বা মাইনাস কিছু নেই, গুণ আকারে আছে। তো যদি এরকম গুণ আকারে থাকে আমরা কিন্তু এইখানের সঙ্গে এইখানে কাটতে পারবো, মানে উপর নিচে কাটাকুটি করা যাবে, এর সঙ্গে এইখানে, এর সঙ্গে এখানে, এর সঙ্গে এখানে, ঠিক আছে, পাশাপাশি কাটাকুটি করা যাবে না, কিন্তু উপর নিচে আমরা কাটাকুটি করতে পারবো। এইখান থেকে কোনাকুনিও করতে পারি, এখান থেকে কোনাকুনিও করতে পারি কাটাকুটি গেলে। যদি এখানে যোগ থাকতো, যদি এটা গুণের বদলে যোগ থাকতো, ধরো এরকম ধরনের থাকতো চার বাই দুই যোগ পাঁচ বাই দুই, এরকম যদি থাকে, এইরকম যেন ভুল করে কোনোদিন কেটে দিইনি দুই দুই চার, এটা কিন্তু ভুল প্রসেস, এইভাবে করলে হবে না। যদি এটা গুণ আকারে থাকতো, যদি এরকম গুণ আকারে থাকতো তাহলে কিন্তু তোমরা এটাকে এইভাবে কাটতে পারতে, ঠিক আছে, কোনাকুনি বা উপর নিচে। কিন্তু যোগ বা বিয়োগ আকারে যদি থাকে এইভাবে কাটা যাবে না, তাহলে তোমরা উপর নিচে কাটতে পারবে, মানে এই শুধুমাত্র এইটুকু অংশে এইটুকু অংশে কাটতে পারবে, এই থেকে এর কাটাকুটি যাবে না কিন্তু তখন। বোঝা গেল? এই জায়গাটা কিন্তু একটু মাথায় খেয়াল রেখো, তাহলেই হবে। চলো, তার মানে এটা তো গুণ আকারে আছে, আমি যেখান থেকে খুশি কাটতে পারি। আচ্ছা পাঁচ, আচ্ছা প্রথমে পাঁচ দিয়ে শুরু করছি, পাঁচ দিয়ে কাটতে, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুইয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ আমরা জানি এটা। আচ্ছা এখানে আছে এক্স আছে, আর এখানে এক্স স্কোয়ার, তার মানে এখানে একটা এক্স পড়ে রইলো, হলো এক্স দিয়ে কাটলাম। আর কি দিয়ে কাটবে, দুই দিয়ে কাটছি, দেখো দুই আটে ষোলো। আচ্ছা সংখ্যা তো কেটে দিলাম সব, আর কিছু সংখ্যা পড়ে নেই। এবার দেখো এখানে y to the power nine আছে, এই y to the power nine, এখানে y to the power ten আছে, তার মানে এখানে একটা ওয়াই পড়ে থাকবে, আর কিছু পড়ে আছে কোথাও? হ্যাঁ দেখো এখানে x to the power four আছে, এখানে পড়ে আছে x to the power five, তার মানে এখানে একটা এক্স পড়ে থাকবে। তাহলে এইখানে দেখো একটা এক্স আছে, এই এক্স এই এক্স কেটে দিলাম, তাহলে কি কি পড়ে রইলো, পড়ে কি রইলো? আচ্ছা এখানে একটা ওয়াই আছে, দেখো এই ওয়াই এর সাথে এই y to the power five কাটলে এখানে y to the power four থাকে। আচ্ছা কিছু পড়ে রয়েছে কি কোথাও? কোথাও কিছু নেই, সব সংখ্যামালাগুলো কেটে দিয়েছি আমি। তাহলে এইখান থেকে এই অংশে কিছু নেই, তাহলে এখানে ওয়ান আছে, আর নিচেও কিছু নেই, মানে এখানে একটা ওয়ান আছে, কিছু নেই, সব কেটে গেছে। গুণ এখানে কত আছে পঁচিশ y to the power four, নিচে হচ্ছে এইট, তাহলে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান, এটা তো ওয়ানই হচ্ছে, তাহলে ওয়ানের সঙ্গে যা গুণ করবে সেটাই হবে, তাহলে পঁচিশ y to the power four by eight. দেখো আর কিছু নেই, এইটাই তোমার আনসার, ঠিক আছে। এইভাবে কিন্তু অঙ্কগুলোকে করতে হবে, আশা করছি বোঝা যাচ্ছে, দেখে নাও একবার।
ঠিক আছে? তাহলে পঁচিশ y to the power four by eight. দেখো কোথাও কিছু বাকি ফাঁকি নেই তো, সব কেটে গেছে কেটে গেছে কেটে গেছে। ওকে, চলো নেক্সট অঙ্কে যাওয়া যাক। বি সি হবে এবার, তাই তো? সি হবে, সি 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 এর অঙ্ক করবো এবার আমরা। সি এর অঙ্ক কি বলছে দেখো, ঝটাঝট দেখো। সি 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 হুম সি এর অঙ্কটা আমি টুকছি প্রথমে, দেখো সি এর অঙ্কটা seven a four y square by nine a square গুণ সাতশো উনত্রিশ আছে, সাতশো উনত্রিশ টু the power six, আর এখানে নিচে তোমার হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ y to the power six আছে, বিয়াল্লিশ ওয়াই টু the পাওয়ার কত আছে, সিক্স আছে। আচ্ছা, এই হচ্ছে অঙ্কটা হয়ে গেছে। সংখ্যার সঙ্গে সংখ্যায় কাটবো, এখানে গুণ আছে, তার মানে এদিক ওদিক এদিক ওদিক যেখান দিয়ে কাটতে পারবো, শুধু উপর উপর কাটবে না, কোনাকুনি সোজাসুজি যেভাবে কাটতে পারবো, কিন্তু এইভাবে এইভাবে কাটবে না, ঠিক আছে? এইভাবে এইভাবে গুণ হয়। আচ্ছা, তাহলে কত দিয়ে যাবে? বিয়া ছয় দিয়ে সাত দিয়ে গেছে, ছয় সাতে বিয়াল্লিশ, সাত একে সাত, ছয় সাতে বিয়াল্লিশ, সাত দিয়ে কেটে ফেললাম বিয়াল্লিশকে। আচ্ছা, তিন দিয়ে কাটছি, তিন তিনে নয়, এটাকে তিন দিয়ে যাবে, তিন দুয়ে ছয়, সাত তিন চারে বারো, তিন তিনে নয় হলো। আবার তিন দিয়ে কাটছি, তিন আটে চব্বিশ, তিন একে তিন একাশি, আবার আবার তিন দিয়ে কাটছি, তিন দুয়ে ছয়, তিন সাতাশে একাশি, তাই তো? আর যাবে না, আর কিছু কাটাকাটি যাবে না, সংখ্যার কাটাকাটি আমার শেষ। আচ্ছা, এবার হচ্ছে সংখ্যা মালার কাটাকাটি করবো, মানে সংখ্যা মালা বলছি, চল সংখ্যার কাটাকাটি। এখানে এ স্কোয়ার আছে, এখানে এ স্কোয়ার আছে একটা, ঠিক আছে? তাহলে এ স্কোয়ার, এখানে এ টু the power four, তার মানে এখানে একটা এ স্কোয়ার হয়ে গেল, হলো। আচ্ছা, এখানে ওয়াই স্কোয়ার কাটছি, এখানে একটা y to the power six আছে, তার মানে y to the power four হয়ে গেল, দুটো ওয়াই কেটে গেল এখানের সঙ্গে এখানে, তাহলে y to the power four. আর কোথাও কিছু আছে নাকি দেখো, বেঁচে কোথাও কিছু আছে কোনো সংখ্যামালা নেই, বাহ ভেরি গুড। তাহলে উপরে অংশ কি কি আছে এখানে, এইখানের মধ্যে এ স্কোয়ার আছে শুধু। আচ্ছা ভালো কথা, নিচে কিছু নেই মানে একটা এক আছে, আচ্ছা গুণ করলাম। উপরে এখানে কি আছে, সাতাশ আছে একটা, এখানে এ টু the power six আছে, আর নিচে কত আছে এখানে, আচ্ছা না গুলিয়ে ফেলবো, এটা ছয় এ টু the পাওয়ার, হ্যাঁ, আর এই দুই y to the power four, two y to the power four, আর কিচ্ছু নেই, তাই তো? তাহলে উপর পাশাপাশি আমি বলেছি কাটা যাবে না, পাশাপাশি কী হবে, গুণ হয়ে যাবে। তাহলে কত হয়ে গেল, সাতাশ এ টু the পাওয়ার ছয় দুই eight R two y to the power four, এটাই তোমাদের আনসার। দেখে নাও বুঝতে পারলে কি না, কোথাও কিছু পড়ে নেই তো, ভালো করে দেখে নাও, যদি কোথাও পড়ে থাকে, যদি কোথাও কাটা বাকি থাকে, কোথাও নেই মনে হচ্ছে, নেই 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 নেই, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের উত্তর, দেখে নাও। তো বোঝা যাচ্ছে নিশ্চয়ই আশা করছি, ঠিক আছে। তো এর পরের যে অঙ্কটা আছে সেই অঙ্কটা পুরো সেম, যে প্রথমের যে পাঁচের একের অঙ্কটা করলাম তার মতো, ওটাও হোমওয়ার্ক। এই দুটো অঙ্ক তোমাদের হোমওয়ার্ক, আর যদি না হয় পরের দিন পরের ক্লাসে তোমরা কমেন্টে জানাবে, আমি কিন্তু সলভ করিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, ততঅবধি মন দিয়ে পড়তে থাকো, অল the very best.